ছাত্র জনতা ঘুমায়নি জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে তার আর কাউরে ভয় পায় না আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন আপনাদের প্রতি ফেসিস্টের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে সাবধান করেছে সাবধান হয়ে যান দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার যে দাবি শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব আপনারা সহযোগিতা করেন নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফেসিবাদী আমলে আমরা সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউসগুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দখল করে তাদের পার্টি অফিস বানাইছে সাবধান করছি বাংলাদেশের তারা এখন বোঝে প্রপাগান্ডা কাকে বলে আপনারা যদি এই মিডিয়া হাউস গুলোকে প্রপাগান্ডা টুল হিসেবে বানাতে চান তাহলে আপনাদের পরিস্থিতি খারাপ হবে আমি সবাই গ্রহণ করব মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ সমাজের যে বস্তুনিষ্ঠতা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন কেউ যদি অন্যায় করে সাহস নিয়ে সেটাকে অন্যায় বলবেন কিন্তু প্রপাগান্ডা করবেন না আমরা একই সাথে বাংলাদেশের সকাল ছাত্র সংগঠনকে অনুরোধ করব আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করবো এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন হেলাই তুলে আমরা নষ্ট না করি আমরা যেন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি আমি আবারও বলছি এই খুনে আসিরা এবং নিষিদ্ধ ছাত্রলীগ যুবলীগ এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচারে স্বাধীন বাংলাদেশে হবে কোন হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে ফাঁসিতে ঝোলাতে হবে একই সাথে আওয়ামী লীগের আওয়ামী লীগের যত দূষণ আছে তাদেরকে যেখানে পাওয়া যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে তাদেরকে থালাই দিতে হবে